দুই দাদা ভাই রাজ্য আর্য, তারা তো ক্যারাটে শেখে, এখন ব্রাউন বেল্ট আর একটা বেল্ট টেস্টের পর ব্ল্যাক বেল্ট পাবে। আর তাদের একমাত্র আদরের ছোট বোন রাজকুমারী। দুই দাদা ভাই ক্যারাটের ক্লাসে রাজকুমারীও আজকে গেল। তারপর দাদারা সেখানে ক্যারাটে করছে, সে তো ঘুরু ঘুরু করছে, দেখছে। আপনারা দেখুন কিভাবে martial art সে করে। এটা হলো ওদের কাতা। আর রাজকুমারী ওখানে গিয়ে অনেক মজা করছে, ঘোরাঘুরি করছে। তো রাজ্য আর্য প্রায় তিন বছর যাবৎ ক্যারাটে শেখে। ক্যারাটে শরীরের জন্য খুবই উপকারী, কারণ প্রত্যেকটা মানুষের কিছুটা অ্যাক্টিভিটিস দরকার। সুস্থভাবে বেঁচে থাকতে হলে ক্যারাটে তো মাস্ট, যে কোনো একটা শারীরিক অ্যাক্টিভিটিসই দরকার। বাচ্চাদের জন্য ক্যারাটেটা আমার মনে হয় অনেক ভালো। পরীক্ষার জন্য অনেক দিন যেতে পারেনি, অনেক দিন পর ক্যারাটেতে আবার ওরা দুই ভাই যাচ্ছে। রাজকুমারী আজকে দাদাদের ক্যারাটে দেখে খুব মজা পেয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। তো প্রত্যেক দিনই যেতে চায়, লালকুঠি থেকে আর আসতেই চায়নি। তারপর ক্যারাটে শেষ হওয়ার পরে তিন ভাই বোনের খুনসুটি। ছোট ভাই ছোট দাদা প্রথমে রাজকুমারীকে কোলে নিল, তারপর নিয়ে ঘুরলো, তারপর বড় দাদা নিল। সে তো আমাদের বাড়ির সবার চোখের মণি, আমাদের একমাত্র রাজকুমারী নামেই তো বোঝা যায়, রাজকুমারী তো রাজকুমারী। তারপর প্রিয়াঙ্কার হাত ধরে হাঁটাহাঁটি করলো, ঘুরোঘুরি করলো মা, তারপর একটু মডেলিং করলো, রং ঢং করলো, মা মেয়ে ঘোরাঘুরি করলাম। এই তো শেষ সব কিছুর মধ্যে। তার বাসায় চলে আসলাম। বাই।